আমি চলে গিয়েছিলাম কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি খেতে, আর এটা ছিল যশোরের আউটলেটে। আজকে আমি এই কাচ্চি বিরিয়ানির ফুল রিভিউ আপনাদের সাথে শেয়ার করব, কেমন ছিল কাচ্চি বিরিয়ানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমরা চলে যাব যশোর ব্রাঞ্চের কাচ্চি ভাইতে। এজন্য একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি কাচ্চি ভাইয়ের সেই ব্রাঞ্চে। এদিকে রিক্সায় উঠে রুষা একটু মজা করছিল, সে বলছে যে আম্মু চলো একটা অন্যরকম ভিডিও করি। সেটা হচ্ছে আম্মু তুমি আমাকে বলবা যে রুষা আমি কাচ্চি ভাইতে যাচ্ছি, আর আমি বলবো চলো। আসলে এইটা কিছুদিন আগে এই ট্রেন্ডটা ফলো মানে ভাইরাল হয়েছে, আর সেটাই ও দেখছে, এর জন্য বারবার বলছে যে আম্মু চলো এটা আমরা করি। আর ওর আবদারে আমি সেইটাই বকবক করছিলাম ওর সাথে। আর বকবক করতে করতেই আমরা প্রায় চলে আসি কাচ্চি ভাইয়ের আউটলেট, আর এটা ছিল যশোরের রাসেল চত্বরে। আমি আসলে ঠিক লোকেশানটা জানি না, জাস্ট রিক্সাওয়ালাকে বললাম যে আমি এখানে যাব, তো সেখানে নিয়ে যে আমাদের নামিয়ে দেয়। আর এই যে কাচ্চি ভাইয়ের সেই যশোর আউটলেট, আসলে কি বলবো কাচ্চি ভাইয়ের এই বিরিয়ানিটা এত মজার ছিল। আর এদিকে রুষাও দাঁড়িয়ে আছে, আমরা হচ্ছে ওর বাবার জন্য ওয়েট করছিলাম। এখন সবাই একসাথে হয়ে গেছি, আর এখানে আমি বক বক করছিলাম। চলে যাচ্ছি ভিতরে, আর ভিতরে যে দেখি মোটামুটি ভালোই ভিড় ছিল, তবে যখন ওপেনিং হয় তখন কিন্তু অনেক ভিড় ছিল। আর এখানে এসে একটু মেনুটা দেখে নিচ্ছিলাম, আর এখানে প্যাকেজ সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে যার যেমন চাহিদা সে সেভাবে নিতে পারে। আর এখানে রুষা একটু বক বক করছে, তার যেখানে যাবে সেখানে যেয়ে সবসময় বক বক করা লাগবে। আমিও সেটা একটু সুন্দর করে ভিডিও করে নিই। আসলে তার সব কিছুই আমার কাছে ভালো লাগে। আর এখানে আগে দুইটা চাটনি দিয়ে গেছে, আর চাটনিটা আসলে আমি খাইও নাই, যার কারণে বলতে পারবো না। আর এদিকে চলে আসলো বাদাম শরবত। আমাদের এটা হচ্ছে তিনজনের প্যাকেজ ছিল বারোশো আশি টাকা, যেখানে ছিল তিনটা বাদাম শরবত আর তিনটা হচ্ছে জালি কাবাব, আর এই যে এক প্লেট বিরিয়ানি। আসলে বিরিয়ানিটা এত মজা ছিল কি বলবো। এখন আমরা এই বিরিয়ানিটা একটু ভিডিও করে নিলাম, আর এখন হচ্ছে সুন্দর করে সবাইকে সার্ভ করে দিচ্ছে রুষার আব্বু। আর সে সর্বপ্রথম রুষাকেই দেয়, আর রুষা হচ্ছে তো মানে এক্সাইটেড কখন খাওয়া শুরু করবে, সে খাওয়া শুরু করে দিয়েছে আমাকে রেখে। আসলে সে সবাইকে বেড়ে দিচ্ছিল, আর রুষারা আমি দেখছি যে সে কিভাবে খাচ্ছে, সে বলছে দেখো আম্মু কীভাবে খেতে হয়। এখন আমি নিজের প্লেটে সুন্দর করে বিরিয়ানি বেড়ে নিচ্ছি। আর এই যে দেখুন বিরিয়ানিটা কত জুসি, আসলে খুবই মজার ছিল কি বলবো। আর মাংসের পিসটাও মোটামুটি অনেক সফট ছিল, আর পিসগুলো অনেক বড় বড় ছিল। আমি এখন খেয়ে আপনাদের ট্রাই করে দেখাবো। আসলে আমি এত সুন্দর করে ফুড রিভিউ দিতে পারি না, তারপরেও যতটুকু পরিমাণ পারছি ততটুকু পরিমাণ এক্সপ্রেশন দিয়েছি। আর আমাদের সবার খাওয়া শেষ, কিন্তু এই কুটুবুড়ির খাওয়া শেষ হয় না।
সে আস্তে আস্তে খাচ্ছে আর সে বলছে তোমরা একটু তাড়াতাড়ি খাইছো কেন, আমার জন্য একটু ওয়েট করতে পারো না, আমি এখন যাবো না, এটা শেষ করে তারপরে যাব। আর সে দেখুন কত মাশাআল্লাহ খুব সুন্দর করে একা হাতে খেতে পারে। আমি ওকে ছোট থেকেই বলছি যে তুমি একা হাতে খেতে শেখো। আসলে আমার কাছে এটা বেশি একটা ভালো লাগে না যে বড় হলেও তাকে খাইয়ে দিতে হবে, কিন্তু আমি মাঝে মাঝে তাকে খাওয়াই দিই, আবার সে নিজেও খায়, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই কাচ্চি ভাই থেকে কাচ্চি খেয়ে আসবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।